নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেট নিয়ে, তার সাথে সাথে ট্রান্সফার নিউজ নিয়েও কিন্তু কথা বলার রয়েছে একটু এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা কথা বলি আইএসএল নিয়ে, আজকে একটা খুব সুন্দর ম্যাচ হয়েছে যেখানে ওড়িশা তারা ঘরের মাঠে বেঙ্গালুরুকে 4-2 গোলে হারিয়ে দিয়েছে। এবং সবথেকে ভালো যে জিনিসটা আজকে লাগলো সেটা হচ্ছে আজকে ম্যাচের রেফারিং। আমরা প্রতিদিন খারাপ রেফারিং নিয়ে কথা বলি, অনেক কার্ড নিয়ে কথা বলি, অনেক ভুলভাল ডিসিশান নিয়ে কথা বলি। আজকেও কিছু তো ভুলভ্রান্তি ছিল কয়েকটা জায়গায়, কিন্তু ওভারঅল ম্যাচ কিভাবে পরিচালনা করতে হয়, কোনো রকম কার্ড ব্যবহার ছাড়া কিভাবে 90 মিনিট খেলাতে হয়, সেটা কিন্তু আজকে যারা খেলাটা দেখেছো তারা কিন্তু অবশ্যই দেখেছো যে দুটো দল ভালো খেলেছে, কিছু জায়গায় ফাউল করেছে, কিন্তু কোনো রকম কার্ড আজকের ম্যাচে ব্যবহার হয়নি, কোনো ইয়েলো কার্ড দেখানো হয়নি, কোনো রেড কার্ড দেখানো হয়নি। 6-6টা কিন্তু আমরা গোল দেখেছি। প্রথম গোলটা কিন্তু 10 মিনিটের মাথায় জেরি করেছে। তো জেরি যেন একদম সাজানো বল পেয়ে গিয়েছিল এবং 100তম ম্যাচে কিন্তু জেরি গোল করলো এবং অনেক দিন বাদে কিন্তু জেরির কাছ থেকে আমরা গোল দেখতে পেলাম। এর আগে একটা দুটো সিজন আগে কিন্তু জেরি ধারাবাহিক গোল করতো, কিন্তু সেই জেরিকে পাওয়া যাচ্ছিল না অনেক সমস্যার কারণে। যাই হোক, আজকে অনেক দিন বাদে জেরি 10 মিনিটের মাথায় গোল পেয়েছে। আর যে ডিফেন্ডার সবসময় স্ট্রাইকারের কাজ করে দেয় সেটা হচ্ছে মুড্ডাডা ফল, সে কিন্তু 27 মিনিটের মাথায় হেড দিয়ে ফার্স্ট বার দিয়েই কিন্তু সুন্দর গোল করে ওড়িশাকে লিড এনে দেয়। এর পরবর্তী সময় ডিয়াগো মরিসিও, সে কিন্তু একদম ফার্স্ট হাফের শেষের দিকে এসে সে আরও একটা গোল করে এবং নিজের দক্ষতায় যেভাবে বল রিসিভ, যেভাবে ফার্স্ট টাচ, যেভাবে বল নিয়ে গিয়ে প্রেস করে ফিনিশিং, অসাধারণ ফিনিশিং ছিল ডিয়াগো মরিসিওর কাছ থেকে এবং সেখানে 3-0 গোলে এগিয়ে যায় ওড়িশা। সেকেন্ড হাফের প্রথম দিকেই নামানো হয় ক্যাপ্টেন সুনীল ছেত্রীকে এবং ক্যাপ্টেন নামার পর আলাদাই খেলছে, সুপার সাব ক্যাপ্টেন নেমে কিন্তু 52 মিনিটের মাথায় এই বয়সে এসে যেভাবে বডি ছুঁড়ে দিয়ে হেড দিয়ে সুন্দর ফিনিশিং করলো, সত্যিও একটা খুব ভালো আমরা গোল সুনীল ছেত্রীর কাছ থেকে দেখতে পেলাম। এবং ম্যাচের একদম শেষের দিকে এসে 88 মিনিটের মাথায় এডগার মেন্ডিজ, তার জন্য খুব ভালো একটা বল রাখা হয়েছিল, সেই বলটা থেকে কিন্তু খুব সুন্দর একটা ফিনিশিং হয়। 4-2 গোলে কিন্তু আজকে বেঙ্গালুরু হেরে গেল। আজকে ম্যাচটা হেরে যাওয়ার ফলে কিন্তু মোহনবাগান বেশ কিছুটা সুবিধা পেল, কারণ মোহনবাগান তো পয়েন্ট টেবিলে এমনিই লিড করছে এবং আজকের ম্যাচে যদি কোনোভাবে বেঙ্গালুরু জিততো তারা কিন্তু আবার 1 নম্বর জায়গাটা ধরে ফেলতো। তো 10 ম্যাচে 20 পয়েন্ট নিয়ে বেঙ্গালুরু 2 নম্বর পজিশানেই থাকলো, মোহনবাগান সেখানে 9 ম্যাচে 20 পয়েন্ট নিয়ে 1 নম্বর পজিশানে রইল। তো কীরকম ম্যাচটা আজকে লেগেছে অবশ্যই একটু কমেন্টে জানিও।
তো এরপর যদি আমরা সরাসরি চলে আসি একটু east bengal এর দিকে, তো উইন্টার ট্রান্সফার উইন্ডোতে যেটা অস্কার ব্রুজন প্রথম চেয়েছে যে বিদেশি পরিবর্তন, একজন বিদেশি, সেটা সবাই বুঝতে পারছো ক্লেটন সিলভা, তার পরিবর্তনটা একদম হতেই চলেছে, একদম সামনে রয়েছে, সেটা আমরা বুঝতে পারছি। কিন্তু আরও একজন বিদেশি পরিবর্তনও কিন্তু আমরা উইন্টার ট্রান্সফার উইন্ডোতে দেখতে পাবো। সেটা কে? কোনো ডিফেন্ডার প্লেয়ার কি চেঞ্জ হবে? আমার তো মনে হচ্ছে কোনো ডিফেন্ডার প্লেয়ার চেঞ্জ হবে এবং সেটা হওয়ার চান্স হেক্টর ইউস্তেই রয়েছে। কারণ হেক্টর ইউস্তে যেটা সমস্যা, অনেকটা স্লো, এটাই মেন সমস্যা। ফিটনেসও অনেকটা কমতি হয়ে এসেছে, তারপর ছোটোখাটো ইঞ্জুরি তো রয়েইছে, সেই সমস্ত মিলিয়ে মিশিয়ে কিন্তু হেক্টর ইউস্তেকেই হয়তো অস্কার ব্রুজন পরিকল্পনা করবে। হিজাজি মাহেরকে পরিবর্তন আদৌ হবে কিনা সেটা জানা নেই, কিন্তু আমার মনে হচ্ছে যেটা হেক্টর ইউস্তে হয়তো পরিবর্তন হতে চলেছে। বেশ কিছু নাম এখনই ঘোরাফেরা করছে বাজারে, কিন্তু দেখো যতক্ষণ না একদম পারফেক্ট নিউজ আসছে ততক্ষণ ওই নাম ভাসিয়ে দিয়ে শুধুমাত্র বিভ্রান্ত সৃষ্টি করা হবে যে এই নামের প্লেয়ার আসছে, ওই নামের প্লেয়ার আসছে। আজকে বেশ কিছু নাম ঘোরাফেরা করছে, কিন্তু একটা নামও এখনও পর্যন্ত ভেরিফাইড নয়। ভেরিফাইড হোক, তারপর কিন্তু তোমাদের জানিয়ে দেবো। শোনা যাচ্ছে কোনো মানে উজবেকিস্তানের প্লেয়ার, আরও একটা প্লেয়ার যেটা দেখলাম ব্রাজিলিয়ান প্লেয়ার, এরকম কিছু প্লেয়ার, এই দুটো প্লেয়ারের নাম খুবই জোরালোভাবে বাজারে চলছে। তবুও আমি বলছি একটু অপেক্ষা করে যাও, নাম নিয়ে পরে আলোচনা করা যাবে। আমি তো চাই একজন ডিফেন্ডারের প্লেয়ার পরিবর্তন হোক এবং সে যদি ডিফেন্স প্লাস সাউল ক্রেসপো যেরকম ডিফেন্সিভ মিডিও, যেটা লাস্ট ইয়ার পার্দো খেলছিল, সেরকম টাইপের প্লেয়ার এলে তো খুবই ভালো হয়। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়, সেই দিকে আমাদের নজর অবশ্যই থাকবে। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।